এগুলো প্রত্যেকটা প্যান্টের অনেক ধরনের কালার হয়।
এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা পাইকারি রেট, ফিক্সড প্রাইস নয়শো টাকা। এটার ভিতরে আটটা দশটা কালার হবে।
আচ্ছা, তারপরে ভাই?
আর আপনার আপনার পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো, সাড়ে আটশো, নয়শো সব।
শুধু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুনলাম নাকি আপনার শপে নাকি নতুন নতুন প্যান্টের কালেকশন এসছে।
হ্যাঁ, এখন তো ঈদের সিজন, সব সুন্দর সুন্দর পাইকারি সব ধরনের প্যান্ট আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যদি আমাদেরকে একটু দেখাতেন।
আমাদের এখানে একদম লো বাজেট থেকে শুরু করে সব ধরনের প্যান্ট আমাদের কাছে আছে। আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু প্যান্ট।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন কালার থাকবে, আপনার পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো, সাড়ে আটশো, নয়শো সব ধরনের প্যান্ট, হোলসেলের সব ধরনের প্যান্ট আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, শুধুমাত্র শুধুমাত্র হোলসেল। আচ্ছা, এই এই প্যান্টটার দাম কত ভাই?
আমাদের এই প্যান্টটা আপনি যদি আমার এখান থেকে নেন, এটা ধরবো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এটা সাইজ হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপরে
আর এটারই যদি সেম আপনি ভালো প্যান্টটা নিতে চান তাহলে আপনি নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা গুচি প্যান্টের।
এটা হলো টমি গুচি ব্র্যান্ডের প্যান্ট। এটার ভিতরে আট থেকে দশটি কালার আছে।
আচ্ছা
তো এটা যদি কেউ কালার নিতে চায় আমাদের দোকানে আসতে হবে, আমাদের আয়শা প্যান্ট হাউস।
আচ্ছা,
আর আপনি যদি আরও ব্যতিক্রম ফ্যাশন কাপড়ে নিতে চান, এই ধরনের ফ্যাশন কাপড়ের প্যান্ট আছে। এগুলো প্রত্যেকটা প্যান্টের অনেক ধরনের কালার হয়।
এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা পাইকারি রেট, ফিক্সড প্রাইস নয়শো টাকা। এটার ভিতরে আটটা দশটা কালার হবে।
আচ্ছা, তারপরে ভাই?
আর আপনার যদি ফর্মাল নিতে চান, ফর্মালের ভিতরে এটা হচ্ছে ফর্মাল, এটার ভিতরে আপনার চেক আছে, প্লেন আছে, দামি কম দামি দুটো ধরনের প্যান্ট আছে। এটা নিতে হলে আপনার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং যে পাইকারি নিবে আট পিস নিতে হবে, আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর।
আট পিস নিতে হবে।
জি,
আচ্ছা, তারপরে
আপনার আমাদের এখানে আরো জিন্সের নিট ডেনিমের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে আপনার নিট ডেনিম। এই নিট ডেনিমের ভিতরে অনেক ডিজাইন আছে। এগুলো দাম পড়বে আপনার নয়শো টাকা পাইকারি রেট।
নয়শো টাকা।
এগুলো উন্নত মানের আপনার নিট ডেনিম কাপড়টা আপনি দেখান, এটা নিট ডেনিম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট নিট ডেনিম, এবং এটা বাইরের কাপড় তৈরিটা শুধু আমাদের এখানে।
ভাই এগুলো তো খুবই ভালো মানের। আচ্ছা, তারপরে
ভালো কোয়ালিটি প্যান্ট নিতে হলে আপনার সব ধরনের প্যান্ট আমাদের এখানে আছে। আপনাকে আমি আরো কয়েকটি কালেকশন দেখাই, ব্যতিক্রম ব্যতিক্রম। এই যে আরেকটা কোয়ালিটি, এটা দামও নয়শো টাকা। এটির ভিতরে চারটা পাঁচটা করে কালার হবে প্যান্টের। এবং আপনার বাচ্চা প্যান্ট নিতে চাইলেও বাচ্চা প্যান্ট আছে আপনার সেমি অ্যাডাল্ট বাচ্চাদের পঁচিশ সাতাইশ, এটা সেমি অ্যাডাল্ট বাচ্চাদের দশ থেকে বারো বছরের বাচ্চাদের দাম পড়বে মাত্র তিনশো টাকা।
আর আরও যদি আপনি ব্যতিক্রম কিছু কোয়ালিটি দেখতে চান, আরও ছোট বাচ্চাদেরও আইটেম আছে, আমি দেখাই। এটা হচ্ছে আপনার বাইশ ছাব্বিশ, এটারও ছয় সাতটা কালার হবে, এটার দাম পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা,
আর যদি আরও আপডেট বাচ্চাদের জন্য নিতে চান, unique design Eid collection mobile pant বাচ্চাদের, এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে?
আপনার আরও যদি আপনি মোবাইলের বড়দের নিতে চান, আপনার পায়ে কপ, এটা রাখা যাবে আপনার চারশো আশি টাকা।
আচ্ছা,
এবং আপনার এই যে ট্রাউজার স্টাইল এগুলো নিতে চান, এটা নিতে পারবেন আপনার তিনশো পঞ্চাশ টাকায়। আপনার যদি গ্যাবার্ডিন স্টাইলে নিতে চান, গ্যাবার্ডিন আপনার এই ধরনের প্যান্ট নিলে দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে, ব্লু কালার হবে। আর যদি আরেকটি একটু কমে নিতে চান, এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এবং আরও দামি আছে আপনার আটশো, নয়শো, সব ধরনের প্যান্ট আমাদের এখানে পাওয়া যায়।
ও আচ্ছা, তো ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপে আসতে হলে আপনাকে অবশ্যই কেরানীগঞ্জ সদরঘাটে নৌকা পার হয়ে আলম মার্কেটে নৌকা ঘাটে আসতে হবে। এখান থেকে নামলে যে কোনো লোককে জিজ্ঞাসা করলে হবে যে জেলা পরিষদ মার্কেট, আয়েশা প্যান্ট হাউস, পঁচিশ নাম্বার দোকান।
ভাই আপনার এটা কি হচ্ছে কোরিয়ার সার্ভিসের সিস্টেম আছে নাকি যে মাল পাঠাবে?
এটা যদি কেউ আপনার ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে যদি কেউ নক করে বলে অর্ডার দেয়, আমরা ওটা কুরিয়ার সার্ভিসে দিতে পারবো।
ও আচ্ছা, চৌষট্টি জেলায় দেওয়া সম্ভব,
জি, এটা সারা বাংলাদেশ যে কোনো জেলায়।
সারা বাংলাদেশ। ও অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না কন্ডিশনে?
আপনার মাল পছন্দ, আপনি যদি মাল নিতে চান, পছন্দ করার পরে আপনি অনলাইনে নিতে পারবেন, আপনার টাকা পেমেন্ট ওইখান থেকে করে মাল উঠাই নিতে পারবেন, কন্ডিশনে দেওয়া যাবে।
ও আচ্ছা, কন্ডিশনে মাল নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, আল্লাহ।